এই যে এক বান্ডিলের দাম আঠারোশো।
আঠারোশো টাকা বান্ডিল পুরো।
জি জি, বারোশো এক হাজার আঠারোশো টাকা বান্ডিল,
আচ্ছা আচ্ছা, মানে এক হাজার আঠারোশো টাকা।
আঠারোশো। জি জি, এই যে দেন এগুলো চল্লিশ ফিট লম্বা, এটাও কালার আছে পাঁচটা।
আচ্ছা, হুম হুম,
হ্যাঁ ঠিক আছে, চল্লিশ ফিট লম্বা, এটা হলো একশো পনেরো টাকা মাত্র।
এটা এক কালার একশো পনেরো টাকা, পাঁচটা কালার হবে।
জি, এক কালার একশো পনেরো টাকা, পাঁচটা কালার আছে। জি
সালাম আলাইকুম। ও বাবু ভাই, কি ঘুমান কি লেগা ভাই?
হ্যাঁ কে ভাই?
আরে ভাই, আপনি ঘুমাই পড়ছেন ভাই দোকানে আইয়া সকাল সকালে।
ও ভাই আর কোয়েন না, ব্যস্ত ব্যস্ত ঘুমায় আবার ভাই, মাল ডেলিভারি দিতে দিতে সারা রাত ঘুমাইতে পারি না ভাই।
হ্যাঁ, ব্যস্ত ব্যস্ত সারা রাত ঘুমান নাই কে?
ভাই কাস্টমার, হ্যাঁ মাল ডেলিভারি দিতে দিতে বারোটা বেজেছে ভাই।
মাল ডেলিভারি দিয়ে ঘুমাইতে পারেন নাই, এত ডেলিভারি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এত অর্ডার আছে।
হ্যাঁ ভাই, প্রচুর ডেলিভারি।
তা ভাই ঘুমাইলে তো কাজ হবে না, আমার দর্শকের কিছু মাল দেখাইতে হবে তো।
আমরা কইতে গেলেন ভাই, হঠাৎ করে আইনা ভিডিও করতেছেন ভাই, বুঝলাম না।
আরে ভাই দেখেন না, ভিডিও করতেছি আমি, আপনি দেখতেছেন না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, কোন দায় বলেন আমরা আইয়া ভিডিও করা শুরু করলাম মিয়া।
আচ্ছা কিছু দেখান ভাই। হ্যাঁ ভাই কি করবো, আপনি তো ঘুমান, এই জন্য ভিডিও শুরু করে দিলাম আমরা।
হ্যাঁ
আচ্ছা কিছু দেখান আজকে তাহলে কাস্টমারের।
কি দেখাবো?
হ্যাঁ
দেখান ছড়াটার অবস্থায় দেখা,
হ্যাঁ না না, আপনি দেখান, আপনি দেখান।
আমি দেখাইতাম।
হ্যাঁ আপনি দেখান।
দেখেন এই যে টু কালার ছড়া আছে, এক কালার আছে, একটা আছে, এই যে দেখেন ইউজ পরিমাণ কালেকশন আছে আমাদের কাছে, দেখেন।
হ্যাঁ জি, হিউজ কালেকশন ঝাড়বাতির, দেখেন কি পরিমাণ কালেকশন।
জি ঠিক আছে, এই যে এটা আপনার এক তার আছে, দুই তার আছে, তিন তার আছে, বিভিন্ন কোয়ালিটি আছে, ঠিক আছে, অনেক কোয়ালিটির মাল আছে।
হ্যাঁ হুম হুম
এক একটা আপনার কালার আছে, এই যে দেখেন কালার জ্বালা দেয়, সাদা, সবুজ, ব্লু, গোল্ডেন, লাল, সব কালার আছে।
জি হুম, এটা কি সাদা কালার?
সাদা কালার।
মাশাল্লাহ মাশাল্লাহ। কত করে ভাই এটা?
এগুলো ভাই একশো পঞ্চাশ টাকা করে ছড়া, এক তার হেভি তার, হ্যাঁ পঞ্চাশ ছিয়াত্তর তার, আঠারোশো টাকা বান্ডিল।
একশো পঞ্চাশ টাকা ছড়া না? আচ্ছা,
এই যে এক বান্ডিলের দাম আঠারোশো।
আঠারোশো টাকা বান্ডিল পুরো।
জি জি, বারোশো এক হাজার আঠারোশো টাকা বান্ডিল,
আচ্ছা আচ্ছা, মানে এক হাজার আঠারোশো টাকা।
আঠারোশো। জি জি, আর প্রতি ছড়া হলো একশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, একশো পঞ্চাশ টাকা।
জি, এটা গোল্ডেন আছে, এই যে দেখেন গোল্ডেন, এটা পাঁচটা কালার আছে।
হুম,
ওই যে দেখেন আমার এখানে জ্বলতেছে কালার বাই কালার, পাঁচটা কালার।
এই যে পাঁচটা কালার হবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা গোল্ডেন, গোল্ডেন কালার।
হ্যাঁ, আপনার যে কালার নেবেন ওই কালারই দেওয়া যাবে। জি, এটা হলো গোল্ডেন কালার।
জি, তারপরে হুম,
তারপরে সবুজ কালার আছে, বিভিন্ন কালার আছে, যে পাঁচটা কালার এখানে রাখলাম।
আচ্ছা,
তারপর আপনার টু কালার যারা অনেক টু কালার আছে, এটা চল্লিশ ফিট, হ্যাঁ এটা চল্লিশ ফিট লম্বা টু কালার, একশো তিরিশ টাকা করে।
টু কালারের। হুম, একশো তিরিশ টাকা না?
জি, চল্লিশ ফিট লম্বা।
চল্লিশ ফিট লম্বা।
জি জি ঠিক আছে।
মাশাল্লাহ মাশাল্লাহ। জি হুম,
আবার আছে ষাট ফিট লম্বা, যারা ষাট ফিট নিতেছে, এটা ষাট ফিট।
ষাট ফিট, এটা
জি, এটা ষাট ফিট, এটা বড় বলে আপনার একশো পঞ্চাশ টাকা করে।
একশো পঞ্চাশ টাকা, ষাট ফিট।
জি জি জি, ষাট ফিট।
আচ্ছা, টু কালারের।
যারা আবার আশি ফিট নেবে তারা আশি ফিট নেবে, যে দেখেন, হ্যাঁ এটা হলো আশি ফিট, এটাও টু কালার।
এটা হলো আশি ফিট, এটাও টু কালার। হুম, কত টাকা এটা ভাই?
এটা পরে বললাম আপনার তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা না?
জি, আশি ফিট লম্বা। হ্যাঁ, আবার যারা দুই তার এক কালার নিতেছে চল্লিশ ফিট লম্বা, এই যে দেখেন এগুলো চল্লিশ ফিট লম্বা, এটাও কালার আছে পাঁচটা।
আচ্ছা জি হুম হুম,
হ্যাঁ ঠিক আছে, চল্লিশ ফিট লম্বা, এটা হলো একশো পনেরো টাকা মাত্র।
এটা এক কালার, একশো পনেরো টাকা, পাঁচটা কালার হবে, চল্লিশ ফিট লম্বা।
জি, এক কালার একশো পনেরো টাকা, পাঁচটা কালার আছে। জি, চল্লিশ ফিট লম্বা। এটা এই যে লাল আছে, সবুজ আছে, গোল্ডেন আছে, দেখেন সাদা, সব কালার আছে।
আচ্ছা, লাল সবুজ গোল্ডেন। হুম,
আর এটা হলো ষাট ফিট, এই যে হুম ষাট ফিট আছে।
এটা হলো ষাট। হুম,
আপনার হলো একশো সত্তর টাকা করে ছড়া।
একশো সত্তর টাকা না?
জি, একশো সত্তর টাকা ছড়া।
এটা লাল।
জি, লাল, তারপরে গোল্ডেন, যে যেটা নিব, মানে চল্লিশ ফিট, ষাট ফিট, আশি ফিট, তিনটা কোয়ালিটি হয়।
হুম, এটা হলো গোল্ডেন।
এই যেটা হলো গোল্ডেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা গোল্ডেন। হ্যাঁ, এটা কত?
জি, এলে একশো সত্তর টাকা করে ছড়া।
একশো সত্তর টাকা সরাব।
হুম, আর যারা আপনার টু কালার, এক কালার নিবে তিন চার আশি ফিট লম্বা, যেটা তারা নিতে পারেন।
হুম
এটাও পাঁচটা কালার আছে।
হুম, এটা হলো পাঁচটা কালার হবে নাকি?
জি, এটাও পাঁচটা কালার, ওই যে তিন চারটা সাদা চলতেছে।
এই যে তিনটারে সরা। হ্যাঁ, সাদা কালার।
হ্যাঁ, এই যেটা হলো সাদা কালার। হুম, তারপর আছে লাল আছে।
আচ্ছা, এটা কত?
এটা আপনার পরে হলো তিনশো বিশ টাকা করে, আশি ফিট লম্বা, ওয়ান কালার।
তিনশো বিশ টাকা না?
হ্যাঁ, এই যে গোল্ডেন কালার আছে আবার দেখেন, যারা গোল্ডেন কালার আছে।
আচ্ছা, হুম, এটা হলো গোল্ডেন কালার।
জি, এই গোল্ডেন কালার,
মাশাল্লাহ মাশাল্লাহ, এটা গোল্ডেন কালার।
বুঝছেন? এই যে গোল্ডেন, জি, আশি ফিট তিনটার।
এটা লম্বা আশি ফিট নাকি? তিন তারের।
আর যারা তিনটার গিট তোলা নিতেছে, সবচেয়ে হাই কোয়ালিটি মাল যেতেন, তিনটার গিট তোলা, প্রতি ছড়ে গিট আছে।
হুম, গিট্টুওয়ালা।
হ্যাঁ, এই দেন প্রতি ছড়ে গিট আছে।
হুম
এই মালটা হলো ভালো।
হুম,
এরপর চব্বিশশো টাকা হাজার, চারশো টাকা করে ছড়া।
চব্বিশশো টাকা হাজার, চারশো টাকা ছড়া। এটা লম্বা কত ফিট?
হ্যাঁ, প্রতি ছড়া। এটা আপনার লম্বা আছে আশি ফিট।
আশি ফিট লম্বা।
জি, আশি ফিট লম্বা, তিনটার, ঠিক আছে?
আচ্ছা, তিন তারের না?
হ্যাঁ, ডেকোরেশনের জন্য যারা নিতে চান তারা নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, জি, নিতে পারবে।
হ্যাঁ, আর আমাদের কাছে ইউজ পরিমাণ কালেকশন আছে, ঠিক আছে?
আচ্ছা, তারপরে? হুম
যে কোনো কোয়ালিটি আছে, যে কোনো মডেল আছে, সব নিতে পারবেন।
হুম, আচ্ছা, তারপরে দেখছি আপনার পিছনে ইয়া বাতি আছে।
তারপরে যারা আপনার যে ফি ফিতা লাইট নিবে, যে আলগা লাইট নিবে, দেখেন এই যে টু কালার আছে, এক কালার আছে, ওয়ান কালার ভিতরে পাঁচটা কালার আছে, এই যে লাল, সবুজ, ব্লু, সাদা, গোল্ডেন।
হুম হুম, টু কালার না? আচ্ছা, হুম, আচ্ছা, এগুলো প্যাকেট হাজার কত?
তারপরে মিশিং, এটা আপনার প্যাকেট হাজার হলো মাত্র তিনশো পঞ্চাশ টাকা হাজার, তিনশো পঞ্চাশ টাকা হাজার।
তিনশো পঞ্চাশ টাকা হাজার না? আচ্ছা, আর এ তার?
তার আছে দুইশো ষাট টাকা আছে, তিনশো আশি টাকা আছে, ঠিক আছে?
আচ্ছা, আর এইগুলো
এই বুটটা হলো আপনার শুধু ষাট টাকা হাজার।
শুধু ষাট টাকা হাজার না?
জি, উল্লার হলো একশো টাকা হাজার। এটা ইউজ করে উল্লার আছে, দেখেন সব কালার আছে।
হোল্ডার একশো টাকা হাজার। আচ্ছা, এই যে দেখেন অনেক ধরনের কালার আছে, এই যে দেখেন যার যেটা চয়েস ওইটা নিতে পারবেন।
হুম, তারপর
আচ্ছা, এরকম যদি আলাদা আলাদা নিয়ে যদি এরকম বানায়, ঠিক আছে, তাহলে কত টাকা সেভ হইতে পারে?
হুম, আপনার কমপক্ষে পাঁচশো টাকা ছয়শো টাকা সেভ হবে, ছয়শো টাকা সেভ হবে, হ্যাঁ অবশ্যই।
পাঁচ থেকে ছয়শো টাকা সেভ হবে। আচ্ছা, এই যে ঝাড়বাতিগুলো আছে দেখি বিয়ের বাড়িতে মানে বিল্ডিং পুরো সাজায়, হ্যাঁ, মানে কেমনে সাজাইতে হবে, কি লাগবে?
জি, এটা আপনার এই যে দেখেন মেশিন আছে আমাদের কাছে, এই যে মেশিন এখানেই আছে, দেখেন এই যে এটা আপনার সাত ইন্টু ওয়ান আছে, সেভেন ইন্টু ওয়ান আছে, তিন ইন্টু ওয়ান আছে, মোট তিন ইন্টু ওয়ান আছে, চারটা মডেল আছে মেশিন, ঠিক আছে?
অনেক ধরনের মেশিন দেখছি। হুম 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 হুম, চারটা মডেল আছে না?
একটা দিয়ে পাঁচ হাজার, আট হাজার, দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার পর্যন্ত চলবো হাইস্ট।
আচ্ছা, পনেরো হাজার তো চলবে হাইয়েস্ট।
হ্যাঁ, এটা একটা আপনার পাঁচটা লাইন আছে, যে পাঁচটা আছে, কেজি তার নিতে হবে, কেজি তারটা দিই, এই যে কেজি তার, হ্যাঁ এটা নিবে, এটা এই পাঁচটা পাঁচটা মাথা লাগাবে, এই যে পাঁচটা পাঁচটা মাথা লাগাবে।
হ্যাঁ, কেজি তার কই? এগুলো কেজি তার না? হুম হুম,
তারপরে নিয়ে আপনার যে কোনো একটা বিল্ডিং ইউজ করবেন, বিভিন্ন খেলা খেলবে, পুরো ঘুরবে, বিভিন্ন পুরো বিল্ডিং খেলবে মেশিনের সাহায্যে।
খেলবে, পুরো বিল্ডিং খেলবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে মেশিনের দাম কত?
মেশিনের দাম আপনার এটা পড়বে চারশো টাকা, না একবারে কম ভাই, জি মাত্র চারশো টাকা, জি মাত্র চারশো টাকা, জি।
অনেক না? হ্যাঁ, কম। কত? চারশো টাকা, মাত্র চারশো।
আর বড়টা আছে একবার হাই কোয়ালিটি যেটা, এটা আছে বারোশো টাকা, আর একটা আছে নয়শো টাকা, জি বিভিন্ন কোয়ালিটি আছে।
আচ্ছা, ওটা বারোশো টাকা, আটা নয়শো। কিছুটা কম রাখতে পারবেন না? যদি
আচ্ছা, আপনার ভিডিও দেখে আসলে কেউ বললে অবশ্যই কম রাখবেন, অবশ্যই অবশ্যই।
একটু কম রাখবেন নাকি?
আপনি জিজ্ঞেস করেন, কাস্টমার কমেন্ট করে, অনেকদিন ধরে ভিডিও করি তো কাস্টমার জিজ্ঞেস করে আইসা কম রাখি না বেশি রাখি, অবশ্যই কম রাখি।
দশ জি, যারা এই যে
আর প্রতারিত হয় অনেক, অনেকজন আইসা বলা ভাই প্রতারিত হয় অন্য অন্য, কিন্তু আপনার দোকানে এসে প্রতারিত অনেক, আপনারটা সব সঠিক পাইছি।
সঠিক পাইছে।
হ্যাঁ, নবাবপুরে অনেক দোকান আছে আপনার একটা রেট বলে, আইসা বলে মাল নাই, কম রেট দিয়ে কাস্টমার আনায়, আনার পরে দেখা যায় যখন যাইব একটা মালের রেট আছে নয়শো টাকা, ওরা বলে ছয়শো টাকা, তখন যাই বলে, যখন কাস্টমার যায় বলে তখন বলেছে ভাই মাল তো শেষ হয়েছে, এই লটের মাল শেষ, দাম বাইরে গেছে, চলে এরকম।
হুম হুম হয়ে গেছে,
এগুলোর থেকে অনেক সাবধান থাকবেন আপনারা, এতটুকু আমি আপনার দর্শকের উদ্দেশ্যে বলতেছি, ঠিক আছে।
সাবধান থাকবেন। আচ্ছা, আর যারা
আর আমাদের সিয়াম লাইটিং ইলেকট্রিক অ্যান্ড লাইটিংয়ে অনেক সুনাম আছে, আপনারা জানেন, ঠিক আছে, নবাবপুরের ভিতরে অনেকদিন ধরে।
হুম হ্যাঁ অনেক দিন ধরে ভিডিও করি আপনার, কোনো বাজে কমেন্টস পাই না।
হ্যাঁ,
আর দর্শক আপনাদেরকে একটা উদ্দেশ্য বলি, যারা এখন থেকে অনলাইনে যারা কেনাকাটা করেন অবশ্যই আমরা ভিডিও করি, ভিডিও করে চলে যাই। আপনারা কি করবেন, তাদের যে নাম্বার আছে ওইটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, তো ভিডিও কলে দেখে তার দোকানটা দেখে তারপর অর্ডার করবেন। হ্যাঁ
তারপর আপনার এখন ডিজে লাইট, এই যে লেজার টেজার দেখেন, লাইটটা এই দেখেন,
হ্যাঁ দেখেন লেজার দেখেন, তারপরে
এই দেখেন, এইটা যারা পারগান নিতেছে, পারগান দেখে আগে, পারগানটা পারগান দেখে, এই দেখেন, এটা আমাদের দোকানের নামে সিয়াম অরিজিনাল সিয়াম, এই যে এম এক্স অরিজিনাল, এই যে দেখেন, ঠিক আছে।
হুম সিয়াম, হুম অরিজিনাল, হুম
এই যে এটা আপনার সাতটা কালার দেবে, এটা সাতটা কালার দেবে, জি সাতটা কালার দেবে।
কটা কালার দেবে? ষাটটা কালার দেবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, অরিজিনাল। হ্যাঁ অনেক পাওয়ার, অনেক আলো, অনেক আলো, মাশাল্লাহ মাশাল্লাহ।
এই দেখেন কালারটা দেখেন কত সুন্দর আলো দেখেন, এই যে
এটা পুরো হ্যাঁ
এটা এম এক্স এর অরিজিনাল মাল, এটা চার হাজার টাকা বিক্রি করি, এখন বর্তমানে রেট কম আটত্রিশশো টাকা, পুরাই এক রেট।
পুরো স্টেজ কাভার করবে,
আপনি দেখেন আলো কি পরিমাণ আলো দেখেন না এটার মাল, এম এক্স এর মাল যারা নিছে তারা বলতে পারবে।
অনেক আলো। হুম হুম আচ্ছা, এটার দাম কত?
এটা একদম চার হাজার টাকা বিক্রি করছে, এখন ভিডিও আপনার জন্য আটত্রিশশো টাকা, একদম ফাইনাল আটত্রিশশো টাকা, জি বর্তমান রেট আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা। আচ্ছা আচ্ছা, বর্তমান রেট আটত্রিশশো টাকা।
হ্যাঁ, তারপরে সেভেন স্টার আছে, যদি কম দামের যারা নিতে চায় সেভেন স্টার, এই যে দেন সেভেন স্টার আছে, এটা আবার রেট কম আছে, এটা হলো মাত্র আমরা ছত্রিশশো টাকা বিক্রি করি, ঠিক আছে, ছত্রিশশো টাকা বিক্রি করি।
জি, তারপরে হুম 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 জি,
আপনারা এখন আসছেন সেজন্য আপনার জন্য এখন রাখবো মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা রাখবেন। হ্যাঁ অনেক আলো, হ্যাঁ অনেক আলো, দেখেন ভালো, খারাপ না।
জি,
হ্যাঁ আচ্ছা, এটা পঁয়ত্রিশশো টাকা নাকি?
তো অনেক ভালো এটা মালটা। জি,
জি, তারপরে
তারপরে যারা আরো কম দামে নিতেছে তিন হাজার টাকা মাত্র এম এক্স, জি শুধু তিন হাজার টাকা এটা।
তিন হাজার টাকাও আছে এম এক্সের না?
জি
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু খোদাই করে লেখা না, যেটা ইয়ে লেখা, এটা আলো কম, তিন হাজার টাকা যেটা, এটা আলো কম।
না, এটা হলো আপনার ইয়া লেখা শুধু, এই যে এটা একটু আলো কম। জি হ্যাঁ জি।
আচ্ছা, তারপরে
তারপর আছে আপনার আরো ছোটো নেই মিনি পারগান আছে, এটা যারা নিতেছে মিনি পারগান, জি বাসা বাড়িতে ইউজ করতে পারবেন।
মিনি পারগান, হুম ওই বাসা বাড়ির জন্য ভালো হয়।
এই যে দেন মিনি পারগান, এটা হ্যালো হ্যালো, এটা আপনার পড়বো এগারোশো টাকা।
হুম এটা ভয়েস কন্ট্রোল করবে।
হ্যাঁ, সবগুলোই ভয়েস কন্ট্রোল আছে, এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত? এগারোশো টাকা।
হ্যাঁ, তারপর আছে জি ষাট টাকা কালার দিবে।
আচ্ছা, ষাটটা কালার দেবে নাকি?
তারপরে ডিজে বল আছে এমপি থ্রি, ওইটাও ষাট টাকা কালার দিবে।
আচ্ছা, তারপরে হুম
তারপরে মিনি আগুন আছে,
হুম
আপনার দেখা যায় এটা হলো এমপি থ্রি বল, এটা গানা বাজে ব্লুটুথে দেখেন এই যে কত সুন্দর ডিজে। হ্যালো,
ও আচ্ছা আচ্ছা, এটা ভয়েস কন্ট্রোল করে।
হ্যাঁ এই যে দেন উপরে আলোটা দেখেন কত সুন্দর আলো,
ও কয়েকটা আলো দেয়, এই যে দেখেন। হুম হুম মাশাল্লাহ।
এমপি থ্রি বল ব্লুটুথ প্লাস গান বাজবে, রিমোট কন্ট্রোলার, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
হুম আচ্ছা, জি, সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা, তারপরে
তারপরে আপনারা যারা নিতে চাই যে আগুন দেখেন, এখন ছোট আগুন বাড়েছে, নতুন ছোট আগুন,
হুম হুম বাসা বাড়ি রেস্টুরেন্টের জন্য এগুলো ভালো হয়।
বাসা বাড়ির রেস্টুরেন্টের জন্য। হ্যাঁ এই যে দেখেন, ঠিক আছে, এই যে আগুন, এটা মাত্র পড়বো আপনার এক হাজার পঞ্চাশ টাকা, আগে এগারোশো বারোশো টাকা ছিল।
হ্যাঁ আচ্ছা, এটা কত? এক হাজার পঞ্চাশ টাকা। এগারোশো বারোশো ছিল না, এবার একটু পঞ্চাশ টাকা কমাই দিয়েছেন নাকি?
জি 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 পঞ্চাশ টাকা কমাই দিচ্ছি।
আচ্ছা, তারপরে আরও কিছু কমাই দেন, বাড়াই বাড়াই হয়।
আবার যারা আপনার যারা আপনার এই যে এখন বর্তমানে একশো মেটাল বাড়াইছে দেখেন, এই যে বাংলা আছে চায়না আছে, প্রতারিত হবে না কোনো, এই যে চায়না বাংলা দুটোটাই দেওয়া দিতেছে আমাদের।
হুম এটা কি চায়না না বাংলা? আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
এটা দেখেন, এটা হলো আপনার বাংলাটা।
হুম এটা বাংলাটা না?
জি
আচ্ছা আচ্ছা, বাংলাটা ভালো আলো। এটার দাম কত?
হ্যাঁ, বাংলাটা আলো ভালো, এটা রেট আপনার চারশো পঞ্চাশ টাকা মাত্র, মাত্র চারশো।
চারশো পঞ্চাশ টাকা।
আর চায়নাটা নিলে পাঁচশো পঞ্চাশ টাকা এসে জি।
চায়নাটা পাঁচশো পঞ্চাশ। আচ্ছা,
অনেকজন আইয়া চায়নাটার দাম বাংলাটা দিয়ে দেয়, চায়নাটার দাম রাইখা দেয়।
হুম হুম হুম, এটা অনেক আলো, মাশাল্লাহ মাশাল্লাহ।
এই দেখেন এটা আলো বেশি, দেখছেন? জি, এটা হলো আপনার পাঁচশো পঞ্চাশ, এটা হলো চারশো পঞ্চাশ।
জি, এটা পাঁচশো পঞ্চাশ, এটা চারশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা ব্যবধান।
জি জি। তারপর আপনার টিউব লাইট আছে, আবার যারা টিউব লাইট নিতে চায় দেখেন, এই যে tube light, L E D tube light, water proof, বত্রিশ ওয়াট, পাওয়ার টাকার মাল আছে, ইবা মাল আছে, আর বিডি আছে, তিনটা কোয়ালিটি আছে, তিনটা কোয়ালিটি।
হুম হুম, এটা কি waterproof? হুম হুম,
এটা
এটা তো কারেন্ট নাই মনে হয় ওইন্দা।
না না না, এটা কাটে নেই। এটা আপনার টিউব লাইট আছে, অনেক কোয়ালিটি আছে, ঠিক আছে।
আচ্ছা যাক, এটা প্রাইস কত?
এটা প্রাইস পড়বে হলো আপনার একশো পঁয়ত্রিশ টাকা আছে, একশো পঞ্চাশ টাকা, আর একশো বিশ টাকা, তিনটা কোয়ালিটি আছে।
কয়েকটা কোয়ালিটি আছে, তিনটা কোয়ালিটি আছে, যোগাযোগ করে নিতে পারবে।
জি জি, যারা টিউব লাইট নিতে চান তারা ফোনের মাধ্যমে যোগাযোগ করবেন। হ্যাঁ, তারপর আপনি এই যে এখন লেজার দেখাবো, দেখেন এই যে লেজার, লেজার দেখেন কত সুন্দর সীমার লেজার এটা।
আচ্ছা, হুম, ও আচ্ছা আচ্ছা, সিমেল লেজার, হ্যাঁ, অনেকগুলো কালার দেয়।
জি, সীমার লেজার, জি, অনেকগুলো কালার দেবে।
আচ্ছা, এটার দাম কত?
এটা মাত্র পড়বে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
জি জি।
আচ্ছা, তারপর
তারপর আপনার এই যে বল লেজার আছে দেখেন, যারা বল লেজার নিতেছে, তারপর আছে বড় লেজার, হ্যাঁ এই দেন একটা বল লেজার, হ্যালো কন্ট্রোলার, হ্যালো, জি হ্যালো, ঠিক আছে।
এটা বল লেজার, হ্যাঁ হ্যাঁ, এটা ভয়েস কন্ট্রোল করে আবার। আচ্ছা আচ্ছা, এটার দাম কত ভাই?
এটা পড়বে হলো আপনার পঁয়ত্রিশশো, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ, আচ্ছা, তারপরে
তারপর আপনার যারা এই যে স্টেজে একটা নিলে হবে আট জিবি, এটা আট জিবি, এই যে হ্যাঁ দেখেন কত সুন্দর একটা মডেল।
আট জিবি, হ্যাঁ, কয়েকটা কালার দিচ্ছে।
হ্যাঁ,
জি, এটার দাম কত?
এটা পড়বে বললাম না আটচল্লিশশো টাকা।
আটচল্লিশশো টাকা।
জি, ঠিক আছে।
আচ্ছা, তারপর
তারপর আপনার যারা এই যে বিন্দু নিতেছে, বিন্দু নিতে পারে, এই যে ফুড ডিজাইন আছে, বিন্দু আছে সাতশো পঞ্চাশ টাকা মাত্র।
হুম, বিন্দু সাতশো পঞ্চাশ টাকা মাত্র।
জি, সাতশো পঞ্চাশ টাকা, এই যে সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তারপরে
তারপর আপনি যে এলইডি সাইনবোর্ড আছে আমাদের কাছে দেখতে পাচ্ছেন, এই যে এলইডি সাইনবোর্ড, হ্যাঁ এলইডি সাইনবোর্ড এখন সরাসরি লিখে দিতে পারবেন।
হুম, এই যে এলইডি সাইনবোর্ড, এটা ভাই আমার নাম এখন লিখুন, কয় মিনিট লাগবে?
আপনার সামনে একটু আগে দেখলেন না, বিক্রি করলাম একটা মাত্র পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, বিক্রি করছেন দেখছি তো,
এটা সাত কালারের বোর্ড।
সাত কালারের না?
জি জি জি
আমি এক কালার ইনস্ট্যান্ট লিখে নিতে পারবো।
জি, জিনিসটা এখন লিখে নিতে পারবেন। এই যে আমি আরেকটা বোর্ড জ্বালাই আপনাকে, এখানে ডিএমএক্স নিবে, ঠিক আছে, ডিএমএক্স নিতে পারে।
হ্যাঁ, হুম, ডিমেক্স, হুম হুম
দুশো চল্লিশ আছে, পাঁচশো বারো আছে। দুশো চল্লিশের দাম পড়বে আপনার চার হাজার আটশো টাকা, আর পাঁচশো বারো হলো মাত্র সাতাশশো টাকা।
হুম, সাতাশশো টাকা।
জি।
আচ্ছা,
আর যারা ফগ মেশিন নিতেছে আপনার দেখেন যে পনেরোশো ওয়াট আছে, নয়শো ওয়াট আছে, বারোশো ওয়াট আছে, তিনটা কোয়ালিটি আছে।
হ্যাঁ হ্যাঁ
পনেরোশো হলো আপনার চার হাজার আটশো টাকা, নয়শো হলো আটত্রিশশো টাকা, আর বারোশো হলো চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, চার হাজার পাঁচশো টাকা।
জি
আচ্ছা, অনেক ধরনের কালেকশন দেখছি ভাই আপনার কাছে।
জি ভাই, অনেক ধরনের কালেকশন আছে। তারপরে কেজি তার আছে, দেন কেজি তার, হ্যাঁ কেজি পাঁচশো টাকা আছে, তিনশো টাকা আছে, আড়াইশো টাকা আছে।
কেজি তার, এগুলো কত করে কেজি? হুম, আচ্ছা, হুম, কল কত করে এগুলো?
তারপরে যে কয়েল তার আছে বিভিন্ন কয়েলে আপনার যে তিনশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা, বিভিন্ন কোয়ালিটি আছে।
আচ্ছা, বিভিন্ন কোয়ালিটি আছে।
তারপর আপনি যে ফিতা লাইট আছে দেখেন, এই যে ফিতা লাইট, ষোলো কালার ফিতা, এটা আপনার হলো একশো পঁচিশ টাকা মিটার মাত্র।
হ্যাঁ, জি, একশো পঁচিশ টাকা মিটার
আর এটা আছে একশো ষাট টাকা মিটার।
মিটার।
হুম। তারপরে এই যে ফানুস আছে দেখেন একশো পঞ্চাশ টাকা, এটা হলো একশো বিশ টাকা।
আচ্ছা, এই যে ফানুস, হ্যাঁ হ্যাঁ,
তারপর রোজ ওটা হলো একশো আশি টাকা, এটা হলো একশো আশি টাকা।
একশো আশি টাকা এটা। আচ্ছা,
এটা আছে একশো ষাট টাকা, এটা হলো দুশো বিশ টাকা।
এটা
তারপর হচ্ছে আড়াইশো ফিট চলো দেখেন, আড়াইশো ফিটে আঠারোশো টাকা।
দুশো বিশ টাকা না? হ্যাঁ
এটা লাল, সবুজ, সাদা, গোল্ডেন, ব্লু, লাল, বিভিন্ন কালার দেয়।
হুম হ্যাঁ, এলা আড়াইশো ফিট, আড়াইশো ফিট পাঁচশো টাকা না?
আড়াইশো ফিট, হ্যাঁ, পাঁচশো বাতি। তারপর আপনার এই যে দেন ফিতা লাইট আছে একশো পঞ্চাশ টাকা করে এগুলো।
হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা করে না? আচ্ছা জি। আবার এই বিয়েবাড়ির গেট
এগুলো আপনার স্কোয়ার ফিট হিসেবে পাঁচ হাজার টাকা।
স্কোয়ার ফিট হিসেবে না? পাঁচ হাজার টাকা না? আচ্ছা, তা দর্শক যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন শেয়ার করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন পরবর্তী একটা সুন্দর ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।